যে ওরা একটা আনিসকে মারবে, লক্ষ আনিস এখানে স্লোগান তুলবে, আমার নাম তোমার নাম আনিস খান, আনিস খান। 10 দিন পার হয়ে গেছে, একটা বিষয়ের কোনো সন্দেহ নেই যে আনিসের প্রকৃত খুনের মাথা একদম নবান্নের 14 তলায় বসে আছে। কংগ্রেস গতকাল কলকাতার রাস্তায় একটা মিছিল বাংলার মানুষ প্রত্যক্ষ করেছে, যে মিছিল 4 বছর আগে কাঠুয়া কাণ্ডে আমরা দেখেছিলাম যে ধর্ষিত নারীর পক্ষে না থেকে ধর্ষকের পক্ষে বিজেপির নেতা মন্ত্রীরা মিছিল করছে, আর কালকে শাসক দলের নেতা মন্ত্রীরা মিছিল করছে আনিসের খুনের বিচার চাইতে নয়, আনিসের খুনিদেরকে বাঁচাতে। আমাদের মীনাক্ষী সহ 15 জন জেলে আছে। রাজ্যের সরকার, পুলিশ প্রশাসন মনে করছে যে আন্দোলনের উপরে লাঠি, আন্দোলনের উপরে গুলি, আর আমাদের সংগ্রামী কমরেডদেরকে জেলে পুরে আন্দোলনকে স্তব্ধ করে দেবে। আজকের কলেজ স্ট্রিট প্রমাণ করে দিয়েছে, ঐতিহাসিক কলেজ স্ট্রিট বাংলার ছাত্র আন্দোলনের পীঠস্থান, যে ওরা একটা আনিসকে মারবে, লক্ষ আনিস এখানে স্লোগান তুলবে, আমার নাম তোমার নাম আনিস খান, আনিস খান। 10 দিন পার হয়ে গেছে, একটা বিষয়ের কোনো সন্দেহ নেই যে আনিসের প্রকৃত খুনের মাথা একদম নবান্নের 14 তলায় বসে আছে। আমাদের কাজকে 14 তলা থেকে নামাতে হবে। আমতা থানার ওসিকে যারা ছুটি পাঠিয়ে ভাবছে কালপিটদেরকে বাঁচাবে, আমাদের কাজটা হয়ে ওই 14 তলা থেকে নামিয়ে ওকে রাজনীতি থেকে ছুটি পাঠাতে হবে। এটা ছাড়া বাংলা বাঁচবে না, বাংলার প্রজন্ম বাঁচবে না। এই অঙ্গীকারকে শপথ নিয়েই আজকের এই কলেজ স্ট্রিটের স্লোগান একথাই জানিয়ে দিচ্ছে। ইতিমধ্যে নবান্নের 14 তলায় পৌঁছে গেছে খবর, যে কলেজ স্ট্রিটের ছাত্র যুব যৌবন স্লোগানই তুলছে, है अब जिस्म है जुनून वो कटते नहीं तलवार से, सर जो उड़ जाते हैं वो झुकते नहीं ललकार से। আজকের এই লড়াই শেষ নয়, এখান থেকেই শপথ নিতে হবে মীনাক্ষী সহ 15 জনকে। ওরা কতদিন জেলে আটকেতে পারে, আর আমরা এই রাস্তা আটকে ওদের বিরুদ্ধে লড়াই লড়াই লড়াইয়ের স্লোগান তুলে আমরা আমাদের মীনাক্ষী দিকে ছাড়িয়ে আনবো, আমাদের কমরেডদেরকে ছাড়িয়ে আনবো, আর আনিসের খুনিদেরকে জেলের গারদে পুরবো। এই শপথ, এই অঙ্গীকার নিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, বামপন্থী ছাত্র যুব ঐক্য জিন্দাবাদ।